তো hello guys, myself Sheikh Ibrahim and welcome to my another vlog. তো গাইস, আজকে আমি যাবো হলো এক জায়গায় ট্যুরে। তো ট্যুরে কোথায় যাব সেটা তোমাদেরকে পরেই বলছি, আগে আমি আমার ড্রেস আপ চেঞ্জ করে নিই। তো আমি আমার ড্রেসটা চেঞ্জ করে নিয়ে আমার জিনিসপত্র ব্যাগটাকে নিয়ে নিলাম। তো আমি আজকে কোথায় ট্যুরে যাব সেটা তোমাদেরকে এখনই বলে দিচ্ছি। তো আমি আজকে ট্যুরে যাব হলো কক্সবাজার বিচের সামনে। তো চলো যাওয়া যাক। তো আমি বাড়ি থেকে বেরিয়ে আমার গাড়ির সামনে যাব। তো আমি আমার গাড়িতে উঠে পড়লাম। তো আমি এখন যাবো পুলিশ স্টেশন। পুলিশ স্টেশন যাওয়ার পরে যাব কক্সবাজার। তো আমি রওনা দিলাম পুলিশ স্টেশন যাওয়ার জন্য। তো আমরা পুলিশ স্টেশন, তো আগে পুলিশ স্টেশন যাওয়া যাক। পুলিশ স্টেশনের এই গেটটা দিয়ে ঢুকি। উম গেট করা জায়গাটাতে গাড়িটাকে সুন্দর করে পার্কিং করি। তো গাড়িটাকে পার্কিং করে আমি গাড়ি থেকে নেমে পড়লাম। আর গাড়ি থেকে নেমে আমি যাব থানার অফিসারের সাথে কথা বলতে। তো আমি তাকে সব ভালো করে বুঝিয়ে আমি যাবো এখন আমার বাইকের সামনে। তো ওই যে দেখতে পাচ্ছ আমার বাইক। তো আমি আগে বাইকের সামনে যাই। তো আমি আমার বাইকের উপরে উঠে পড়লাম। এই যে তোমরা দেখো আমার বাইকটা কেমন জোস একটা বাইক। আর আমি আমার সেফটির জন্য হেলমেটটা পরে নিলাম। তো এবার যাওয়া যাক। এখান দিয়ে আস্তে করে নামতে হবে। উম তো আমরা যাবো এদিক দিয়ে, এদিক দিয়ে যাবো। উম তো আমরা সবার প্রথমে যাওয়া হবো আমাদের হোটেলে। হোটেলে গিয়ে আগে আমাদের জিনিসপত্র সব রেখে আসবো। তো গাইস, ফাইনালি চলে এসেছি আমরা কক্সবাজার। ওই যে তোমরা দেখতে পাচ্ছ সমুদ্র। তো এখন আমরা যাবো আমার হোটেলে। ওই যে সামনে ওইটা হচ্ছে আমার হোটেল। তো আগে আমি হোটেলে যাই। ওই যে তোমরা দেখতে পাচ্ছ হোটেলের গেট। তো আমি হোটেলের গেটের সামনে আমার বাইকটা গিয়ে দাঁড় করাই। হুম আর একটু সামনে নিয়ে দাঁড় করাই। হ্যাঁ, এই জায়গাটা রাখি। এবার আমি হোটেলের ভিতরে যাই, গিয়ে আমার ড্রেস আপগুলো চেঞ্জ করে আসি। হেলমেটটা এখানে রাখি। তো গাইস, আমি ফাইনালি আমার ড্রেস আপ চেঞ্জ করে এসে পড়লাম। তো গাইস, ফাইনালি আমি বেরিয়ে পড়েছি বিচে যাওয়ার জন্য। তো আমি এখন যাবো হলো বিচে। তো এখন আমি বিচের সামনে যাই। তো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন ওই যে আমাদের বিচ। তো আমরা আগে যাই বিচের সামনে। হুম ফাইনালি আমরা চলে এলাম বিচের সামনে। বিচের সামনে এসে এইখানটাতে আমার বাইকটা থামাই।
এবার আমি যাই সুইমিং করতে। তো গাইস আমি ফাইনালি কিন্তু নেমেই পড়লাম সমুদ্রে। নেমে অনেকক্ষণ সুইমিং করার পরে আমার ভালোই লাগলো। তো সমুদ্রের পানিটা প্রচণ্ড ঠান্ডা, তাই আমি উঠে গেলাম। তো এবার আমি আমার এক বন্ধুকে ফোন করে তার বোটটাকে আনিয়ে নেব। তো আমি আমার বন্ধুর নাম্বারটা ভুলে গেছিলাম, তো আমি প্রথম এই নাম্বারটা ট্রাই করি, three three double zero three. না, এটা আমার বন্ধুর নাম্বার না। তো আমি আবার আরেকটা নাম্বার ট্রাই করি, এটা three three double zero one. হ্যাঁ, এটাই আমার বন্ধুর নাম্বার ছিল। আর আমি ওর সাথে কথা বলে তার ওর বোটটা আমি আনিয়ে নিলাম। আমি বোটের কালারটা চেঞ্জ করে নিলাম। চলে আসলাম, রেখে আমি নেমে নেমে আমি আবার আবার আমার বন্ধুকে একটা কল করলাম। কল করে তার ঘোড়াটা আনিয়ে নিলাম। ঘোড়াটা আনানোর পরে আমি ঘোড়াতে উঠে নিলাম। উঠে আমি একটু ঘোড়ার রাইড করছিলাম। Jumping, jump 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 jump. দেখি গাইস, এই জায়গাটাতে জাম্প করে আমি এটার উপরে উঠতে পারি নাকি? না, এটার উপরে তো উঠতে পারছি না। মনে হয় এটার উপরে ওঠা যাবে না, কারণ ঘোড়ার হাইটটা তত বেশি না। তাই আমি ঘোড়া থেকে নেমে গেলাম। আর গাইস, তো ওই যে আমার বাইক, তো আমি বাইকে উঠলাম। তো গাইস আজকের ব্লগটা এই জায়গায় শেষ। ব্লগটা যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, সবাই ভালো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।